অভ্যুত্থানের ছ'মাসেও গণহত্যার বিচার না পাওয়ার আক্ষেপ আন্দোলনের শিক্ষার্থীদের, যে কোনো মূল্যে ধরে রাখতে চান ঐক্য, পূরণ হয়নি শহীদ পরিবার ও আহতদের প্রত্যাশা।
আমরা ক্ষয় হইছি, আমরা ক্ষয় হয়ে শেষ হয়ে যাই, পরবর্তীতে বাংলাদেশটা যাতে সুন্দর সুষ্ঠু হয়।
শিক্ষার্থীরা প্রাণ দিল, এত আমাদের জনতা প্রাণ দিল, সে বৈষম্য আমাদের এখনো রয়ে গেছে।
যদি আমাদের এই মানসিকতার পরিবর্তন না হয়, আরও পাঁচটা অভ্যুত্থান হবে, আরও একশো বছর পরে আমরা এই জায়গায় ঘুরপাক খাবো।
এই সরকার প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে বিস্তর ব্যবধান রয়েছে, তবে আমাদের ছাত্র উপদেষ্টারা চেষ্টা করেছে।
ফ্যাসিবাদের পতন পরবর্তী বিশৃঙ্খলায় বিরক্ত সাধারণ মানুষ, সুশাসনের স্বদেশের অপেক্ষা, সংস্কার কার্যক্রমে ধীরগতি দেখছেন রাজনীতিকরা।
এতদিন পাবলিক কইছিল, বুবার মুখে তালা মাইরা দিছিল, দাবির কোনো শেষ নাই।
মানুষের প্রাত্যহিক জীবনের সংকটটা আরো বেড়ে গেছে।
জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবে, এটা সরকারও চায়, আমরাও চাই, জনগণও চায়।
শুরায়ে নিজামপন্থীদের দ্বিতীয় দফার বিশ্ব ইজতেমা শেষ হচ্ছে আজ। বেলা বারোটায় আখেরি মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। রাজস্ব আদায়ে ধারাবাহিক ছন্দ পতন ঠেকাতে ব্যবসা বাণিজ্যে অনিশ্চয়তা দূর করার তাগিদ, এনবিআর ঢেলে সাজানোর পরামর্শ বিশ্লেষকদের। চট্টগ্রামের ডিসি পার্কে গাড়ি পার্কিং এর সময় হামলা, প্রতিবাদে প্রাইম মুভার চালক শ্রমিকদের মধ্যরাত পর্যন্ত সড়ক অবরোধ, সকাল নয়টা থেকে কর্মবিরতি। স্মার্টফোন আসক্তিতে বাড়ছে অপরাধ, পারিবারিক ও সামাজিক নানা বিপদ ডেকে আনছে তরুণ তরুণীরা, নৈতিক শিক্ষায় গুরুত্ব সচেতন মহলের। চলছে দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ, লড়াইয়ে আম আদমি পার্টি, বিজেপি কংগ্রেসের ছয়শো নিরানব্বই প্রার্থী, ফল আট ফেব্রুয়ারি।